আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের প্র্যাকটিক্যালি Crypto Trading করে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি আজকে থেকেই ট্রেডিং শুরু করতে পারবেন। সো Crypto Trading সম্পর্কে যারা জানেন না তারা এই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি দেখলে আপনি ক্রিপ্টো ট্রেডিংয়ের কনসেপ্টটা বুঝতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি কিভাবে ওয়ার্ক করে এবং কত পরিমাণ ইনকাম আপনি ট্রেডিং থেকে করতে পারবেন। সো উপরে আই বাটনে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তাতে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। সো ট্রেডিং করতে হলে আপনার একটি বাইন্যান্স অ্যাকাউন্টের প্রয়োজন হবে এবং অ্যাকাউন্টে ডলার কিনে আপনি ট্রেডিং করতে পারবেন। সো যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই এবং কিভাবে ডলার কিনতে হয় জানেন না, তাদের জন্য ভিডিও মেক করা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্ট তৈরি করা সহ আপনার অ্যাকাউন্টের মধ্যে ডলার ডিপোজিট সকল কিছু আপনারা ভিডিওটাতে পেয়ে যাবেন। তাহলে চলুন এবার আমরা দেখে নেই কিভাবে আমরা ট্রেডিং করতে পারি। ওকে, সো আমি চলে আসলাম আমার বাইন্যান্স অ্যাকাউন্টে ট্রেডিং করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে রয়েছে $49। এটা জাস্ট আমার একটা ডেমো অ্যাকাউন্ট, জাস্ট আপনাদের দেখানোর জন্য তৈরি করা হয়েছে। সো এখান থেকে দেখেন সবার প্রথমে আমরা যখন P2P থেকে ডলার কিনবো, আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্সটা কিন্তু আমাদের স্পট অ্যাকাউন্টের মধ্যে থাকবে না, ঠিক আছে? আমাদের ব্যালেন্সটা থাকবে হচ্ছে এই যে ফান্ডিং অ্যাকাউন্টে। সো অবশ্যই ট্রেডিং করার জন্য আমাদের ব্যালেন্সটা মাস্ট বি এই যে স্পট অ্যাকাউন্টের মধ্যে থাকতে হবে। সো এর জন্য আমরা কি করব, সবার প্রথমে আমরা এখান থেকে যে ফান্ডিং ওয়ালেট আছে ফান্ডিংয়ের মধ্যে ক্লিক করব। অ্যান্ড এখান থেকে দেখেন আমার কিন্তু ব্যালেন্সটা $49 এখানে শো করতেছে। সো এখান থেকে হচ্ছে এই যে ট্রান্সফার অপশন আছে, ট্রান্সফার অপশনে ক্লিক করে এখানে দেখেন উপরে থাকবে ফান্ডিং, দেন নিচে থাকবে স্পট, ঠিক আছে? যদি অন্য কিছু থাকে আমরা জাস্ট এখানে একটা ক্লিক করে এখান থেকে হচ্ছে স্পট অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিব এবং এখান থেকে USDT select করার পর এখান থেকে হচ্ছে ম্যাক্স করে নিব। তার মানে হচ্ছে ফান্ডিংয়ের যে ব্যালেন্সটা আছে পুরো ব্যালেন্সটা আমরা স্পট অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার করতেছি। দেন এখান থেকে নিচে কনফার্ম ট্রান্সফার এই অপশনের মধ্যে ক্লিক করার সাথে সাথেই আমাদের কিন্তু ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে গেছে। সো এবার যদি আমরা এখান থেকে স্পট অ্যাকাউন্টে ক্লিক করি, দেখেন আমাদের কিন্তু স্পট ব্যালেন্সের মধ্যে চলে আসছে, ঠিক আছে? Okay, that's it. এইবার ট্রেডিং করার জন্য আমরা সবার প্রথমে এই যে ট্রেড নামে একটা অপশন রয়েছে, ট্রেড অপশনের মধ্যে ক্লিক করব। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রথমে উপরের দিকে একটু লক্ষ্য করুন, এখানে BTC USDT একটা কারেন্সি সিলেক্ট করা আছে। সো BTC মানে হচ্ছে বিটকয়েন, আপনারা অবশ্যই বিটকয়েনের নাম শুনেছেন। সো বিটকয়েনের বর্তমান মার্কেট প্রাইস চলতেছে $60,586। অর্থাৎ আপনি যদি একটা বিটকয়েন কিনতে চান তাহলে আপনার এখানে $60,586 দিয়ে একটা বিটকয়েন কিনতে হবে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এই কয়েনটার দাম কিন্তু প্রতিনিয়ত আপ ডাউন আপ ডাউন করতেছে, মানে এটা প্রত্যেকটা সেকেন্ডে কিন্তু এই কয়েনটার প্রাইস কিন্তু মুভমেন্টের মধ্যে থাকে। এবং ক্রিপ্টো মার্কেটে যত ধরনের ক্রিপ্টো কারেন্সি রয়েছে প্রত্যেকটা কারেন্সির প্রাইসই কিন্তু সবসময় এরকম মুভমেন্টের মধ্যে থাকে।
ওকে, তো আমরা যেহেতু এই যে বিটকয়েনের দামটা অনেকটা বেশি, সো এটা দিয়ে বোঝালে আপনাদের হয়তো বুঝতে একটু প্রবলেম হবে। সো এখান থেকে আমি ছোট একটা কারেন্সি সিলেক্ট করতেছি। সো জাস্ট এই যে দেখেন BTC USDT লেখা আছে, আমি জাস্ট এখানে একটা ক্লিক করতেছি এবং এখানে আমি চাচ্ছি যে TWT নামে একটা টোকেন আছে। সো আমি এখানে টাইপ করলাম TWT। So এখানে দেখেন আমাদের একটা টোকেন চলে আসছে, জাস্ট আমরা এখানে ক্লিক করতেছি। ওকে, আর আমি কয়েকবার টোকেন বলতেছি, কয়েকবার কয়েন বলতেছি, এটা নিয়ে আপনারা কখনো কনফিউশন হবেন না। এখানে টোকেন আর কয়েনের মধ্যে একটু ডিফারেন্স আছে, যেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আর আপনি টোকেন এবং কয়েন উভয় কিনে কিন্তু আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন, ঠিক আছে? সো দেখেন এখান থেকে আমি হচ্ছে TWT এই যে টোকেনটা হচ্ছে আমি এখান থেকে ওপেন করছি। অ্যান্ড এখানে মূলত ট্রেডিংয়ের বিষয়টা আগে আপনাদেরকে একটু ক্লিয়ার করি। ট্রেডিং মানে আমরা যা বুঝি যে কোনো একটা কয়েন কম দামে কিনে সেটা বেশি দামে বিক্রি করা। সো দেখেন এই যে TWT, এটার প্রাইস চলতেছে বর্তমানে $1 সামথিং, ঠিক আছে? সো এখন মনে করেন যে আমার অ্যাকাউন্টের মধ্যে $10 আছে, ঠিক আছে? সো $10 দিয়ে আমি এখান থেকে 10টা TWT token কিনে রাখছি। সো একটা সময় পরে এখানে দেখতে পারলাম যে এই টোকেনটার দাম $1 থেকে বেড়ে $2 হয়ে গেছে। তো অবশ্যই আমার কাছে তো 10টা টোকেন হোল্ড করা আছে, তাই না? সো ওই 10টা টোকেন যখন এটা $2 হয়ে যাবে, তখন যদি আমি গিয়ে বিক্রি করি তাহলে আমি পাবো হচ্ছে $20, ঠিক আছে? আমি আপনাদের আরেকটু ক্লিয়ার করে বোঝাই। ধরেন যে এখানে এটার প্রাইস চলতেছে হচ্ছে $1, ঠিক আছে? আমি এটার প্রাইসটা একটু কমিয়ে $1 বানিয়ে দেই। ধরেন যে এটা একটা টোকেনের প্রাইস হচ্ছে $1। সো আমি এখান থেকে চাচ্ছি যে $10 দিয়ে কয়েকটা টোকেন কিনবো। সো দেখেন আমি যদি $10 এখানে ইনভেস্ট করি তাহলে আমি এখানে 10টা TWT token পাবো। সো ধরেন যে আমি এটা কিনে রেখে দিছি, আমার অ্যাকাউন্টের মধ্যে হোল্ড করে রেখে দিছি। এখন এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে দেখতে পারলাম অথবা এক মাস পরে দেখতে পারলাম যে এই টোকেনটা দাম বেড়ে হচ্ছে $2 হয়ে গেছে, ঠিক আছে? সো আসেন এবার যেহেতু $2 হয়ে গেছে, এবার হচ্ছে আমরা এখান থেকে সেল করব। সো এখন যদি আমি এটা সেল করতে যাই, আমি এখান থেকে এটার প্রাইসটা আগে $2 বানিয়ে দেই, মানে জাস্ট এটা হচ্ছে আমরা একটু বোঝার জন্য এটা আমরা করতেছি। সো দেখেন একটা টোকেনের প্রাইস হচ্ছে $2, ঠিক আছে? সো আমার এখানে কয়টা টোকেন আমি কিনে রাখছিলাম, আমি কিন্তু 10টা টোকেন কিনে রাখছিলাম। সো দেখেন 10টা টোকেন যদি আমি সেল করতে যাই, আমি কিন্তু এখান থেকে 20 USDT পেয়ে যাব। বাট ফার্স্টে কিন্তু আমি এই 10টা টোকেনই কিন্তু $10 দিয়ে কিনছিলাম, বাট এখন সেল করার ক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে $20 পাচ্ছি। তার কারণ হচ্ছে আমি কিন্তু এই টোকেনটা $1 থাকতে কিনেছিলাম, এখন যখন এই টোকেনটার দাম $2 হয়ে গেছে, এখন যদি আমি এটা সেল করি তাহলে আমি এখান থেকে $20 পাচ্ছি, অর্থাৎ আমি এখানে $10 প্রফিট করতে পারতেছি। সো এইটাই মূলত কনসেপ্ট যে কম দামে কোনো একটা কয়েন বা কোনো টোকেন কিনে আমরা ওইটা বেশি দামে সেল করলেই মাঝখান থেকে যে প্রফিটটা আসবে ওইটাই মূলত আমরা এখান থেকে ট্রেডিংয়ের মাধ্যম থেকে প্রফিট করতে পারতেছি। এখন এখানে দেখেন আমরা জাস্ট এই যে এই টোকেনটার চার্টটা দেখে নেই। এই চার্ট দেখার জন্য এখানে দেখেন ক্যান্ডেল একটা অপশন রয়েছে, ক্যান্ডেল অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করতেছি এবং এইখানে দেখেন আমার কিন্তু এটার চার্ট ওপেন হয়ে আসছে। এখানে দেখেন 4 ঘন্টার একটা চার্ট কিন্তু আমাকে দেখাচ্ছে। সো এটা একটু ছোট করে নিই আমি। সো এইখানে যে সিচুয়েশনটা আপনারা দেখতে পারতেছেন, যে ক্যান্ডেলগুলো দেখতে পারতেছেন, এই যে প্রত্যেকটা হচ্ছে এক একটা ক্যান্ডেল, ঠিক আছে? সো এইখানে দেখেন মার্কেট কিন্তু প্রাইস আসছিল প্রায় 0.95 ডলার, মানে 95 সেন্টে কিন্তু মার্কেট নিচে নামছিল। সো এইখানে আমি যদি যখন এই মার্কেটটার প্রাইস বা এই TWT টোকেনটার প্রাইস যখন হচ্ছে 95 সেন্ট ছিল, তখন যদি আমি $100 দিয়ে এখান থেকে কিছু টোকেন কিনে রাখতাম, তাহলে এখন যদি আমি এটা সেল করতাম, এখানে বেশি দামে যদি সেল করতাম, তাহলে অলমোস্ট আমি কিন্তু এখান থেকে অনেক বেশি পরিমাণ আর্নিং করতে পারতাম, ঠিক আছে? সো এইভাবে মূলত আমরা হচ্ছে এখান থেকে trading করে আর্নিং করতে পারবো। সো এখন সাপোজ আমি জাস্ট আপনাদের বুঝাইছি $10 দিয়ে। সো অবশ্যই আপনারা তো কোনো সময় $10 দিয়ে trading করবেন না। আমরা সাজেস্ট করি যে 50 থেকে $100 হলে আপনি trading শুরু করতে পারবেন অ্যাজ এ প্র্যাকটিস হিসেবে, ঠিক আছে? সো এখন আপনার ফান্ডিং যত বেশি হবে আপনি তত ভালোই প্রফিট করতে পারবেন। সো এখন এক টাইপের একটা বিজনেসের মতো যে আপনি একটা বিজনেস করতে গেলে আপনার যত বেশি প্রোডাক্ট থাকবে, আপনার কোম্পানি যত বড় হবে, আপনার ফান্ডিং যত বেশি হবে, আপনার প্রফিটটাও আলটিমেটলি তত বেশি হবে। তো এইভাবে সেমভাবে আপনার ট্রেডিংয়ের মধ্যেও যত বেশি ইনভেস্ট থাকবে তত বেশি প্রফিট হবে, এবং আপনার যত কম ইনভেস্ট থাকবে তত কম আপনার এখানে প্রফিট হবে। That's it. So এখান থেকে যে আপনি প্রথম অবস্থায় $50 দিয়ে শুরু করবেন, আপনার যে প্রফিট হচ্ছে না এতে এটা কোনো ম্যাটার না, কারণ আপনি কিন্তু জাস্ট এখন শিখতেছেন, ঠিক আছে? তো শিখার ক্ষেত্রে আপনি জাস্ট এখান থেকে যদি আপনার $2 প্রফিট হয়, $3 প্রফিট হয়, that's enough. আপনি জাস্ট লার্নিংয়ের মধ্যে আছেন এখন। সো একটা পর্যায়ে দেখা যাবে যে আপনি শিখতে শিখতে এই $50কে আপনি হচ্ছে অল্প অল্প করে কিন্তু একদিন $500 বানিয়ে ফেলতে পারবেন। তো সেই ক্ষেত্রে তখন যখন আপনার $500 হয়ে যাবে, তো তখন আপনি প্রতিটা ট্রেড থেকে আলটিমেটলি $20-30 কিন্তু ইনকাম করে ফেলতে পারবেন। আচ্ছা, সো এখন হচ্ছে প্র্যাকটিক্যালি আমি একটা টোকেন বা একটা কয়েন বাই করে আপনাদেরকে দেখাবো। সো এখান থেকে দেখেন, যেহেতু আমি এটা বাই করবো, সো বাই করার জন্য এখান থেকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাই আর একটা হচ্ছে সেল, ঠিক আছে? সো বাই করার জন্য হচ্ছে আমরা এই যে বাই অপশন আছে, বাই অপশনের মধ্যে সিলেক্ট করব, এবং এখানে দেখতে পারতেছেন লিমিট একটা অপশন রয়েছে। সো লিমিটের পাশে হচ্ছে এখানে একটা অপশন রয়েছে, এই অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করি। সো এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, limit, market, stop limit, trailing stop, OCO, algo trade, অনেকগুলো অপশন আসছে, ঠিক আছে? সো এখান থেকে সবার প্রথমে আমরা লিমিট নিয়ে আলোচনা করব। আচ্ছা, লিমিটটা হচ্ছে এমন একটা সিস্টেম। সো দেখেন আপনার এই যে এই টোকেনটা হচ্ছে বর্তমানে প্রাইস চলতেছে $1.0821। সো আপনার মনে হচ্ছে যে এই টোকেনটার দাম আরও নিচে আসতে পারে। সো আলটিমেটলি আপনি যত নিচে থেকে এই টোকেনটা ধরতে পারবেন বা যত কম দামে বাই করতে পারবেন তত আপনার ভালো না। আপনি বেশি কম দামে বাই করতে পারলে পরবর্তীতে আপনি এটা বেশি দামে হচ্ছে সেল করতে পারবেন। সো আপনি চাচ্ছেন যে যখন এই টোকেনটা $1 চলে আসবে তখন হচ্ছে যে আপনি এটা কিনবেন, ঠিক আছে? সো আপনি তো সারাদিন এই মার্কেটটা খুলে বসে থাকতে পারবেন না যে কখন $1 আসবে, কখন কিনবো। সো সেই ক্ষেত্রে এই যে লিমিট অপশনটা আপনি এখানে ইউজ করতে পারেন। সো সাপোজ মনে করেন যে আমি এখান থেকে প্রাইসটা বসিয়ে দিচ্ছি যে মার্কেট যখন বরাবর $1 আসবে তখন কি আমি এখান থেকে কিছু পরিমাণ বাই করব। সো যখন $1 আসবে তখন আমি $10 দিয়ে এই টোকেনটা কিনে রাখবো। সো দেখেন আমি এখানে 10 লিখে দিছি অ্যান্ড এখান থেকে আমি দেখেন $10 দিয়ে কিন্তু এখান থেকে 10টা টোকেন পেয়ে যাব। সো এবার যদি আমি বাই TWT এই অপশনটাতে ক্লিক করি এবং এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব, তাহলে দেখেন আমাদের কিন্তু এখানে একটা অর্ডার ওপেন হয়ে গেছে, ঠিক আছে, ওপেন অর্ডার। সো যেহেতু এখানে আমি একটা অর্ডার বসিয়ে ফেলছি, সো এখন যদি আমি এই যে ট্রেডিং অ্যাপস থেকে যাই, এখন মার্কেট যখনই $1 চলে আসবে সাথে সাথে কিন্তু আমার এখান থেকে 10টা TWT token automatically by হয়ে যাবে। আমার কিন্তু এখানে আর নিজে থেকে এখানে কিনতে হচ্ছে না, আমি কিন্তু একটা অর্ডার বসিয়ে রাখছি অ্যান্ড অটোমেটিক যখন মার্কেটটা $1 আসবে সাথে সাথে আমার এখানে 10টা TWT token automatically by হয়ে যাবে। ওকে, যেহেতু আমার এখানে এখন আমি এই টোকেনগুলো কিনবো না, তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে একটা ক্যান্সেল অপশন রয়েছে, এই ক্যান্সেল অপশনে ক্লিক করে দিলে আমার অর্ডারটা কিন্তু অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। ওকে, আমরা এতক্ষণ দেখেছি কিভাবে লিমিট অর্ডারের মাধ্যমে আপনারা ক্রিপ্টোকারেন্সি বাই করতে পারবেন। সো এবার আমরা দেখব এখান থেকে মার্কেটের মাধ্যমে কিভাবে হচ্ছে যে কোনো কারেন্সি বাই করতে হয়। সো এখান থেকে দেখেন আমরা কিন্তু মার্কেট অপশনটা সিলেক্ট করে নিয়েছি এবং মার্কেট বলতে এখানে আসলে বোঝায়, দেখেন মার্কেট যেই দামে চলতেছে ওই দামেই হচ্ছে আমরা এখন কিনে ফেলতে চাচ্ছি, মানে এখানে কোনো ধরনের অর্ডার হবে না। আমি এখন যেই দামে হচ্ছে মার্কেট চলতেছে $1, এখানে হচ্ছে 07 সেন্ট চলতেছে, $1.07। সো এই দামে হচ্ছে আমার এখন কিনা হয়ে যাবে, ঠিক আছে। সো সাপোজ দেখেন আমার এখানে যদি আমি চাচ্ছি যে টোটাল কত ডলার এখানে আমি কিনতে চাচ্ছি, আমি এখানে $10 লিখে দিলাম। সো $10 দিয়ে আমি এখন কিনতে চাচ্ছি, তো এখান থেকে হচ্ছে আমি আরেকটু বাড়িয়ে দেই, আমি ধরেন যে $20 দিয়ে কিনতে চাচ্ছি, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে আমি $20 লিখে দিলাম। এবার হচ্ছে এখান থেকে বাই TWT এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথেই দেখবেন আমার কিন্তু সাকসেস একটা লেখা চলে আসছে এবং এখানে আগের মতো কিন্তু এখন কোনো ধরনের অর্ডার নেই। সো এইটা আসলে কোথায় পাবো, এখান থেকে দেখেন হোল্ডিং একটা অপশন আছে, হোল্ডিংস অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের এখান থেকে দেখেন এই যে TWT আমার কাছে প্রায় 17টা TWT আছে, প্রায় 18টা, ঠিক আছে। আর এখান থেকে বাকি ডলারগুলো কোথায় গেছে আপনারা বলতে পারেন, বাকি ডলারগুলো হচ্ছে এখানে ফি কেটে ফেলছে। ওকে, যাই হোক, এইভাবেই হচ্ছে আমরা এই যে মার্কেটের মাধ্যমে হচ্ছে আমরা ইনস্ট্যান্টলি কিন্তু যে কোনো টোকেন বা কয়েন এখান থেকে আমরা বাই করতে পারবো। ওকে, সো এটা মনে করেন যে এখন আমরা একটা বাই করে ফেলছি। সো এখন ধরেন যে এই টোকেনটার প্রাইস অনেকটা বেড়ে গেছে, সো এখন আমরা সেল করতে চাচ্ছি। তো সেল করার জন্য এখান থেকে দেখেন সেল একটা অপশন আছে, এই সেল অপশনের মধ্যে একটা ক্লিক করলাম। তো দেখেন যেহেতু আমি এখান থেকে $20 দিয়ে কয়েকটা টোকেন হচ্ছে কিনেছি, সো আমি চাচ্ছি না যে এটা এখন সেল হোক, আমি চাচ্ছি যে একটু প্রফিট হলে তারপর গিয়ে এটা সেল করব। তো এটা করার জন্য আমি এখান থেকে দেখেন প্রথমে হচ্ছে এখানে মার্কেট সিলেক্ট করা আছে, আমি এখান থেকে ক্লিক করে এখান থেকে লিমিট অপশনটা সিলেক্ট করলাম। তো লিমিট অপশন সিলেক্ট করার পর এইবার দেখেন মার্কেটে প্রাইস চলতেছে $1.07, ঠিক আছে। সো আমি চাচ্ছি যে এই প্রাইসটা যখন প্রায় $1.50 কাছাকাছি চলে যাবে তখন গিয়ে হচ্ছে আমি এইটা সেল করব। সো আমি এখান থেকে বসিয়ে দিলাম, এই যে লিমিট সিলেক্ট করা আছে আর প্রাইসের মধ্যে আমি বসিয়ে দিব হচ্ছে যখন হচ্ছে $1.50 যাবে তখন হচ্ছে আমি এখান থেকে 100%, এই যে এখানে একটা অপশন দেখতে পারতেছেন, এটা ধরে আমি এখান থেকে 100% করে দিচ্ছি, ঠিক আছে। সো যখন হচ্ছে মার্কেট $1.50 চলে যাবে তখন যদি আমার এই যে টোকেনগুলো আমি যদি সেল করে দেই তাহলে আমি পাবো হচ্ছে $25.50, ঠিক আছে। তার মানে এখান থেকে কিন্তু আমার এখানে প্রায় অলমোস্ট $5.50 কিন্তু প্রফিট হবে। আর তাছাড়া এখানে দেখেন আমি চাচ্ছি যদি এখানে $1.50 না যদি $2 যাই তখন কি আমি সেল করব, তাহলে এখান থেকে তখন আমি পাবো হচ্ছে $34, ঠিক আছে। সো এইভাবে মূলত আমরা এখান থেকে হচ্ছে লিমিটের মাধ্যমে সেল করতে পারবো। সো এবার যদি আমি এখান থেকে সেল TWT এখানে ক্লিক করে দেই এবং এখান থেকে ওকেতে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে ওপেন অর্ডারের মধ্যে আমাদের একটা অর্ডার কিন্তু বসে গেছে। আর এই অর্ডারটা হচ্ছে যখন মার্কেট $2 যাবে তখন গিয়ে হচ্ছে আমার এই ডলারগুলো হচ্ছে মানে যে TWT টোকেনগুলো আছে এই টোকেনগুলো কিন্তু সেল হয়ে যাবে অটোমেটিক। তো এই ক্ষেত্রে যদি আমি এখানে অনলাইনে নাও থাকি, আমি যদি অ্যাপসের মধ্যে নাও থাকি, অটোমেটিক কিন্তু যখন $2 টাচ করবে সাথে সাথে কিন্তু আমার টোকেনগুলো সেল হয়ে এগুলো কিন্তু USDT হয়ে যাবে। ওকে, এইবার আসি কিভাবে আমরা মার্কেটের মাধ্যমে সেল করতে পারবো। এখান থেকে দেখেন লিমিটের পাশে একটা অ্যারো মার্ক রয়েছে, এই মার্কের মধ্যে ক্লিক করব এবং এখান থেকে মার্কেট অপশন আছে, মার্কেট অপশনে ক্লিক করব। সো মার্কেটের মাধ্যমে আশা করি আপনারা একটু আগে বুঝতে পেরেছেন যে মার্কেট মানে ইনস্ট্যান্ট যে প্রাইসটা চলতেছে এই প্রাইসের মধ্যেই কিন্তু আমরা এখান থেকে বাই অথবা সেল করতে পারবো। সো যেহেতু আমি এখান থেকে একটা সেল অর্ডার বসিয়ে রাখছি, সো এটাকে আমি ক্যান্সেল করে দেই। ওকে, এটা ক্যান্সেল করে দিলাম। সো এখন দেখেন আমার যেহেতু এখানে প্রায় হচ্ছে $19.52 TWT token কিনা আছে, ঠিক আছে। সো এইগুলো হচ্ছে আমি এবার সেল করব। মনে করেন যেটা দাম বেড়ে গেছে, সো এবার হচ্ছে আমি এটা সেল করব। তো সেল করার জন্য এখান থেকে আমি মার্কেট সিলেক্ট করলাম, দেন অ্যামাউন্ট মানে আমি কত পরিমাণ TWT sell করতে চাচ্ছি। তো এই যে দেখেন নিচে একটা বার রয়েছে, এই যে এটা ধরে আমি হচ্ছে একদম এই পর্যন্ত টেনে দিব, তাহলে হচ্ছে আমার যতগুলা টোকেন আছে সবগুলা সেল হয়ে যাবে, ঠিক আছে, মানে সবগুলা সিলেক্ট হয়ে যাবে। সো এবার আমি জাস্ট এই যে সেল TWT এই অপশনের মধ্যে ক্লিক করে দিলেই ইনস্ট্যান্ট কিন্তু সাথে সাথে আমার টোকেনগুলো কিন্তু সেল হয়ে যাবে, ঠিক আছে। সো এবার যদি আমি এখান থেকে একটু রিফ্রেশ করি তাহলেই দেখতে পারবেন আমার কিন্তু এখান থেকে এই যে জিরো হয়ে গেছে, ঠিক আছে। আর জিরো হয়ে কিন্তু আমার এখান থেকে দেখেন অলমোস্ট $1.06 মতো কিন্তু থেকে গেছে, আর বাকিগুলো কিন্তু USDT হয়ে গেছে। এখন বলতে পারেন আমি যেহেতু 100% সেল করে দিছি তাহলে এই যে কয়েকটা এগুলো থেকে গেছে কেন? এটা ওদের হচ্ছে জাস্ট মার্কেটটা যেহেতু মুভমেন্টের মধ্যে থাকে, সো এটা হচ্ছে বিভিন্ন কারণে হচ্ছে যে কিছু পরিমাণ ডলার থেকে যায়। সো এটাও আমরা সেল করতে পারবো। এটা সেল করার জন্য আমরা এখান থেকে কনভার্টে যাব, কনভার্টে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা এটা কনভার্ট করে নিতে পারবো, ঠিক আছে। সো এখান থেকে দেখেন USDT select করা আছে, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করি, ক্লিক করে আমরা এখান থেকে TWT টা সিলেক্ট করলাম। আমরা চাচ্ছি যে TWT থেকে যেন USDT হয়ে যায়, তাহলে নিচেরটা হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করব এবং এখান থেকে আমরা USDT type করব। তো দেখেন USDT select করলাম, তার মানে হবে কি এখান থেকে হচ্ছে আমাদের কনভার্ট হয়ে যাবে TWT token থেকে এটা USDT তে কনভার্ট হয়ে যাবে। সো এবার আমরা এখান থেকে ম্যাক্সে ক্লিক করব।
ম্যাক্সে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা যত পরিমাণ TWT token রয়েছে প্রত্যেকটা এখানে চলে আসছে। আর আমি এখান থেকে এই কয়েকটা TWT token sell করলে এখানে আমি কিন্তু $1.05 মধ্যে পাবো, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি এবার প্রিভিউ কনভার্সন এই অপশনের মধ্যে ক্লিক করলে কিন্তু সাথে সাথে কিন্তু আমার এখান থেকে হচ্ছে যে টোকেনটা হচ্ছে ডলারে কনভার্ট হয়ে গেছে। ওকে, সো এবার দেখতে পারবেন আমার এখানে কিন্তু এই যে জিরো হয়ে গেছে TWT token, আর পুরোটা কিন্তু ডলারে ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে। সো I think এবার আপনারা বুঝতে পারছেন যে বাই এবং সেল কিভাবে করতে হয় এবং লিমিট বাই, মার্কেট বাই এবং লিমিট সেল, মার্কেট সেল এই সম্পর্কে আশা করি আপনার আর কোনো ধরনের কোনো কনফিউশন নেই। এখন পর্যন্ত যদি আপনার কোনো ধরনের কনফিউশন থেকে থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমাদের সাপোর্ট অ্যাডমিনের আইডি আছে, ওখানে কিন্তু আপনি মেসেজ করতে পারেন। আশা করছি এখন আপনি বুঝতে পারছেন যে কিভাবে কোনো একটা কয়েন কিনতে হবে এবং বিক্রি করতে হবে। এখন আসেন আপনি কোনো একটা টোকেন কিনবেন, এটা কিভাবে বুঝবেন? আপনি তো আর অ্যানালাইসিস করতে পারেন না বা আপনি তো এখন পর্যন্ত প্রফেশনাল না। সো ওই ক্ষেত্রে হচ্ছে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হয়ে যাবেন, প্রতিনিয়ত কিন্তু ওখানে আপডেট দেওয়া হয়। আর যারা নতুন রয়েছেন তাদের জন্য অবশ্যই বড় একটা অ্যানাউন্সমেন্ট আসতেছে, সো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ওখানে কিন্তু অ্যানাউন্সমেন্টটা জানিয়ে দেওয়া হবে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।